আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আজকের ব্লগে। আজকের ব্লগটা আমি শুরু করেছি বাসার বাইরে থেকে। আমার বাসার সামনে যে গাছটা, সেটা যে এত সুন্দর ফুল ফুটেছে, সারা গাছে গোলাপি রঙের ফুল। তো দেখে কিন্তু খুব ভালো লাগছিল। তো যার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। পুরাটা গাছে মানে কোনো জায়গায় কোনো অংশই বাদ নেই, সবটা জায়গা জুড়ে শুধু গোলাপি গোলাপি ফুল। এটা হচ্ছে আমার বাসার একদম ফ্রন্ট সাইড, আর বাসার সামনেই ঠিক এই গাছটা। তো যখন স্নো পড়ে, শীতের সময় আসে, তখন গাছটা দেখতে খুব জঘন্য লাগে, কারণ কোনো ফুলও থাকে না, পাতাও থাকে না। আর এখন এই ফুল আর পাতার রহস্য কি জানেন? এখন কিন্তু বেশ ভালোভাবেই সামার চলে এসেছে। সামারের যে গরম সেটা এখন অনুভব করতে পারি, বেশ ভালোই গরম পড়ে। আর শীতও পড়ে, দেখা যায় 2-3 দিন যদি একটু গরম লাগে, আবার 2-3 দিন মানে ঠান্ডা মানে চলে আসে আর কি, ঠান্ডা ঠান্ডা লাগে। আবার দেখা যায় 2-3 দিন পর পরই ঝুম বৃষ্টি হয়। আসলে কানাডার ওয়েদারই এরকম, কোনো কিছু ঠিক নেই, এই শীত, এই গরম, এই <laughs> মানে আবার বৃষ্টি। তো এই সব মিলাই আমাদের মানে ওয়েদার চলতেছে আর কি এখন বর্তমানে। তো এই তো এখন আমি হচ্ছে লিফটের ভিতর উঠে গেলাম, উপরে চলে যাব। তো বাসায় আসার সময় আপনাদের সাথে সুন্দর ফুলটা শেয়ার করলাম, আশা করি আপনাদের দেখে ভালো লেগেছে। তো যাই হোক, আজকে বাসায় যেয়ে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, আশা করি আমার ব্লগের সাথেই থাকবেন। তো বাসায় এখন আমি যে রুমের সামনে চলে এসেছি, ভিতরে ঢুকবো। আর ভিতরে ঢোকার সামনেই আমি দেখি যে ডোরে একটা সুন্দর হচ্ছে শোপিস টাঙিয়ে রেখেছে। তো এটা আমি করিনি আর কি, আমার হাজব্যান্ড লাগিয়েছে। তো দেখে বেশ ভালো লাগলো, কারণ ও আসলে এই টাইপের না, ও এগুলো বোঝেও না, করেও না, আমিই করি এগুলো। কিন্তু কেন কি মনে হচ্ছে ও সেটা করেছে, তো দেখে বেশ ভালো লাগলো, আপনাদের সাথেও শেয়ার করলাম। আর এই তো বাসায় এসে আমি এখন দই বানাবো। দই বানানোর জন্য আমি এখানে যা যা লাগবে সব ইনগ্রিডিয়েন্টগুলো বের করেছি। এখানে আছে হচ্ছে হালাল দই, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন। হালাল দই হচ্ছে টক দই, যেটা এটা হচ্ছে সম্পূর্ণ টক দই। এটা আমি গতদিন ওয়ালমার্ট থেকে নিয়ে এসেছি দই বানানোর জন্য। তো এই পুরা এক কৌটা আমার হচ্ছে টক দই লাগবে, সেই সাথে লাগবে হচ্ছে একটা হচ্ছে কনডেন্স মিল্ক আর একটা হচ্ছে ইভাপোরেটেড মিল্ক। এই তিনটা উপকরণ দিয়ে খুব সহজেই বাসায় বসে সুন্দর মিষ্টি দই বানানো যায়। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু সামনেই কোরবানি ঈদ, ঈদ যেহেতু চলেই আসছে, আর কোরবানি ঈদে কিন্তু প্রচুর দই চলে, তো আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করতে পারেন। তো এই তো এখানে আমি দইয়ের যে ক্যানগুলো সেগুলো সুন্দর করে খুলে নিলাম। তো এখন আমি হচ্ছে সব কিছু একসাথে মিক্সড করব। খুব মনোযোগ দিয়ে যদি দেখেন, দেখবেন একদম সিম্পল, কিন্তু খুব সহজেই সুন্দর বাসায় হচ্ছে মিষ্টি দই করা যায়। আর এই দইটা করতে কিন্তু কোনো রকম হ্যাসেল করতে হবে না যে কম্বল দিয়ে ঢাকতে হবে, কাঁথা দিয়ে ঢাকতে হবে, মানে অন্ধকার জায়গায় ঢাকতে হবে, গরম জায়গায়, এরকম কিছু না। আমি একদম ওভেনে শর্টকাট উপায় করব, আপনাদের ভালো লাগবে।
তো টক দইয়ের যে বড় কৌটাটা সেটা সম্পূর্ণ দই আমি নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাফ দিয়েও করতে পারেন, সেটা আপনাদের যার যার ইচ্ছা। তবে আমি সম্পূর্ণ মানে কৌটায় যে দই আছে সম্পূর্ণই আমি নিয়ে নিয়েছি। আর এখন এই তো এখানে যে can evaporated milk, সেটার এক ক্যান আমি সম্পূর্ণ দিয়ে দিব। ইভাপোরেটেড মিল্কটা হচ্ছে দুধটা বেশ ঘন করে একবারে হচ্ছে এভাবে ক্যানে দেওয়া থাকে। এতে করে বাসায় ওই যে দুধ ঘন করে জাল দিয়ে টাইম নিয়ে ওইভাবে করার আর ঝামেলা থাকে না। তো আমাদের এখানে এইভাবে ক্যানে করে ইভাপোরেটেড মিল্ক পাওয়া যায় খুব সহজেই, তো এর জন্য এটা খুব সুবিধা। আর এখানে দিয়ে দিচ্ছি আমি কনডেন্স মিল্ক অর্ধেকেরও বেশি। তো প্রথমে অর্ধেকের বেশি পরিমাণে আমি দিয়ে দিয়েছি, আর বাকিটুকু আমি অল্প একটু রেখে দিলাম। আমি আগে মিক্সড করে দেখব, পরে যদি মনে হয় যে না একটু মিষ্টি কম তাহলে আমি সম্পূর্ণই দিয়ে দিব। তো আমি এই দইটা করার জন্য আমি একটা হুইস্ক নিয়ে নিয়েছি। অবশ্যই হুইস্ক ব্যবহার করবেন মিক্সড করার জন্য। এই হুইস্কটা ব্যবহার করলে কি হবে, মানে ছোট ছোট যে লাম্পসগুলো সেটা আর থাকবে না, আর সেই সাথে দইটা অনেক বেশি ক্রিমি হবে। যত সুন্দর মিক্সড হবে তত সুন্দর ক্রিমি হবে। আর মিক্সড করার আগে আমি চিন্তা করলাম যে মিষ্টি দই, যেহেতু বাংলাদেশে মিষ্টি দই কিন্তু একটু লালচে টাইপের হয়, তো ওইটা করার জন্য আমি একটু করে নিলাম, হচ্ছে জাফরানের যে কালারটা সেটা সামান্য একটু দিয়ে দিলাম। এটা আপনাদের ইচ্ছা, চাইলে দিতে পারেন, আবার স্কিপ করতে পারেন। কারণ স্কিপ করলে কোনো সমস্যা নেই, দইয়ের কালারটা একটু সাদাটে টাইপের হবে। আমি একটু লালচে চাচ্ছিলাম তাই জন্য। তো খুব সুন্দর করে আমি এখন মিক্স করে নিচ্ছি হুইস্কের সাহায্যে। হুইস্কের সাহায্যে সুন্দর করে মিক্স করলে মানে যত সুন্দর মিক্সড হবে আপনার দইয়ের মানে এই মিক্সারটা, তত সুন্দর আপনার দইটা ক্রিমি হবে, খুব সফট মোলায়েম হবে আর কি, আর ভিতরে কোনো লাম্পস থাকবে না। তা আমি সুন্দর করে হুইস্ক করছি, এখানে করেছি বেশ 7 থেকে 8 মিনিটের মতন। আপনারা যারা দেশের থেকে এই দই করবেন তারা কিন্তু চাইলে হচ্ছে ওই যে দুধটা ঘন করে নিয়ে টক দইয়ের সাথে মিক্সড করে নিয়ে আর পরিমাণ মতন চিনি দিয়ে, মিষ্টি দই করতে চাইলে চিনি দিবেন, টক দই করতে চাইলে চিনিটা স্কিপ করে জাস্ট টক দই আর দুধ ঘন করে নিয়ে মিক্সড করলেই হয়ে যাবে। খুব ইজি প্রসেস। আর এটা মাইক্রোওয়েভ ওভেনেও হয়, আবার গ্রিল যে ওভেনটা সেটাও হয়। মানে এটা সম্পূর্ণ মানে নিজের কাছে নিয়ন্ত্রণ করার, আমি সব কিছুই বলে দিব। তো এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে কিন্তু তিনটা একসাথে মিক্সড হয়ে গেছে। তো আমি মিক্সড করতে করতে কনডেন্স মিল্কের যে পরিমাণটা অল্প একটু ছিল সেটাও আমি দিয়ে দিয়েছি, মানে কনডেন্স মিল্কও এক ক্যান দিয়েছি, কারণ আমি একটু টেস্ট করে দেখলাম যে মিষ্টি একটু কম, তো তার জন্য আমি পুরোটাই কুটোই দিয়ে দিয়েছি আর কি। আর এই যে দেখেন আমি দই বসাবো আজকে এই পাতিলে, <laughs> সরি পাতিল না, এটা হচ্ছে একটা কাচের পাত্র। তো আসলে আমার কাছে মাটির কোনো পাত্র নেই, আর এমনও না যে মাটির পাত্র ছাড়া দই হবে না। আপনারা চাইলে বাসায় এই ধরনের কাচের বাটি অথবা চাইলে হচ্ছে আমার যে দইয়ের যে বক্সটা ছিল প্লাস্টিকের ওইটাতেও দেওয়া যেত, কিন্তু আমি যেহেতু ওভেনে করব এই জন্য আর হচ্ছে প্লাস্টিকের কৌটাতে দিলাম না।
তো এই কাচের পাত্রতেও কিন্তু খুব সুন্দর করে দই জমে। আপনারা যারা বাসায় ট্রাই করেন না, বাসায় একদিন ট্রাই করে দেখতে পারেন। আর মাটির পাতিলে হলে বেশ ভালো হয় আর কি, যেহেতু ছোটোবেলা থেকেই দেখেছি যে মাটির পাতিলে দই থাকে, ওইটা হলে তো আর কোনো কথাই নেই। তো আমি যে পাত্রটা নিয়েছি সেটাতে সম্পূর্ণ দই সুন্দরভাবে ধরে গেছে, দেখতেই পাচ্ছেন। যতটুকু দই ছিল আমি সম্পূর্ণ এই পাত্রই দিয়ে দিলাম, অন্য কোনো আর পাত্রে দেইনি। এখন এইটা আমি হচ্ছে ওভেনের ভিতরে দিয়ে দিব। তো আমার ওভেনটা আমি হচ্ছে প্রথমেই হচ্ছে প্রিহিট করে নিয়েছি। 350 ডিগ্রিতে আমি হচ্ছে প্রথমে প্রিহিট করেছি প্রায় 20 মিনিটের মতন। এরপর আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি, আর আমি ওভেন অন করব না। এই গরমেই আমার দইটা ইনশাল্লাহ বসে যাবে। আপনারা যারা দেশের বাহিরে থাকেন অবশ্যই এইভাবে দই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ বিফল হবে না। আমি ঠিক যেভাবে যেভাবে দেখিয়েছি সম্পূর্ণটা যদি ফলো করেন অবশ্যই এইভাবে দই হবে। এবং অনেকেই আসলে এখন ম্যাক্সিমাম মানুষই এই ঠিক একই প্রসেসেই বানান, এতে করে অনেক সহজ হয়ে যায়। তো আমি হচ্ছে ওভেনের ভিতরে দিয়ে দিয়েছি। এখন আমি আর ওভেনটা খুলবো না। আমি হচ্ছে মানে ওভেনটা কিন্তু এখন আমার অন করা নেই, ওভেনটা অফ। আমি জাস্ট প্রিহিট করে নিয়েছিলাম 20 মিনিট। তো ওইভাবে আমি দইটা দিয়ে দিয়েছি। তো এভাবে কিন্তু 1 ঘন্টার ভিতরেই দই বসে যায়। তো আমি আপনাদেরকে পরে চেক করে দেখাবো অবশ্য। তো এখন আমি চলে এসেছি দুপুরে রান্না করার জন্য। তা আমি কলিজা বের করে রাখলাম। তো সেই কলিজাটা সুন্দর করে ছাড়িয়ে গিয়েছে। তো সেই কলিজাটা এখন সুন্দর করে ছোটো ছোটো পিস করে ধুয়ে একটা পাত্রে আমি উঠিয়ে দিয়েছি। এটা হচ্ছে সুন্দর করে মানে একটু ফুটলে এর ময়লাটা বের হয়ে যাবে। আর ওইটা উঠিয়ে দিয়ে ভাবলাম আমি শাকটাও কুটে নিই। এই শাকটা হচ্ছে বাংলাদেশি দোকান থেকে কেনা। তো কাটতে গিয়ে দেখছি যে সুন্দর পুঁই শাকের ফুল হয়েছে। তো এটা দেখে এত বেশি ভালো লাগলো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর কেন যে পুঁই শাকের ফুল এখন আমি এটাও বুঝতে পারছি না, কারণ এটা তো হয় শীতের সময়। তো যাই হোক, এই পুঁই শাকটাই আজকে রান্না করা হবে, আর সেই সাথে কলিজা, এই দুইটাই আজকে রান্না বান্না করবো মানে দুপুরের জন্য। তো পুঁই শাকটা কাটার সময় এত বেশি ভালো লাগছিল। আর এই পুঁই শাকের ফুলটাকে কিন্তু আমাদের এখানে মিচুরি বলে, কারো অঞ্চলে কি বলে আমি জানি না, তবে আমাদের মানে যশোর অঞ্চলে এটাকে মিচুরি বলে। এটা কিন্তু শীতের সময় পাওয়া যায়, আর এটা চিংড়ি মাছ, ইলিশ মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি টেস্টি হয়। তো এখন আমি হচ্ছে পুঁই শাকটা কাটা হয়ে গেছে। তো এখন আমি এতে মানে কলিজা যেটা হচ্ছে আমি গরম করতে দিয়েছিলাম, মানে যে ময়লা বের হওয়ার জন্য, ওইটা সুন্দর করে কমপ্লিট করে নিয়ে এখন আমি এটা উঠিয়ে দিচ্ছি চুলায়। আর এখানে আমি পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এর ভিতরে পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা, জিরার গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন কষে যাবে তখন আমি মানে তেলটা যখন উপরে উঠে আসবে তখন এর ভিতরে আমি যে কলিজাটা সেদ্ধ করে রাখছি সেটা এখন দিয়ে দিব।
আর হ্যাঁ, আমি যখন পেঁয়াজটা ভাজছিলাম তখন কিন্তু এর ভিতরে আমি 3 থেকে 4টা এলাচ আর হচ্ছে 2 থেকে 3টা হচ্ছে দারচিনি দিয়েছি, ব্যাস আর কিছুই না। এটা দিয়েই আমি হচ্ছে মশলাটা কষিয়ে নিলাম। আর হ্যাঁ, গরম মশলা কিন্তু আমি দিব যখন নামাবো, নামানোর আগে গরম মশলার গুঁড়া দিয়ে নামালে কলিজাটা অনেক বেশি মজা হয় এবং খুব সুন্দর ফ্লেভার বের হয়। আর পাশের চুলায় আমি কিন্তু এরই মধ্যে শাকও ধুয়ে ফেলেছি, তো পাশের চুলায় আমি শাকটাও বসাবো। তো শাকটা বসানোর জন্য আমি মানে পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। তো যখন একটু ভাজা ভাজা হয়ে গেছে তখন এর ভিতরে দিয়েছি পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া, একটু রসুন বাটা। আমি যেহেতু শাকটা একটু মাখা মাখা করে রান্না করব, তো তার জন্য একটু রসুন বাটা দিয়ে মানে মশলাটা কষিয়ে নিচ্ছি, আর কোনো মশলা না। যদি শাকটা আমি ভাজি করতাম তাহলে শুধুমাত্র পেঁয়াজ কুচি, কাঁচামরিচ আর হচ্ছে রসুন কুচি দিয়েই ভাজি করে ফেললে মজা লাগতো। যেহেতু মাখা মাখা করবো, একটু মাছ দেবো, এই জন্য একটু মশলা দিয়েছি। আর পাশের চুলায় তো মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, তো এখন কলিজাটা দিয়ে দিলাম। কলিজাটা দেয়া হয়ে গেলে এখন আমি সুন্দর করে এই মশলার সাথে কষাই নেব। আর কষানোর জন্য আমি এখন এর ভিতরে একটু পানি দিয়ে দিব, যেহেতু মশলাটা শুকিয়ে গিয়েছে তো খুব সহজেই কিন্তু পোড়া লেগে যেতে পারে, তার জন্য একটু পানি দিয়ে দিব। তাই এতে করে মশলার গন্ধও চলে যাবে এবং কষানোটাও খুব সুন্দর হবে। আর ইতিমধ্যে আমি এই রান্না করতে করতেই প্রায় কিন্তু 1 ঘন্টা হয়ে গেছে। সাধারণত বাসায় এইভাবে করে দই বসালে কিন্তু ওভেনের ভিতরে ওই দেখা যায় যে 1 ঘন্টার ভিতরেই সাধারণত দই জমে যায়। তো আজকে আমি 1 ঘন্টা এরই মধ্যে হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু ওভেনের মুখ এখনও খুলিনি। তো ভাবতেছি যে এই শাক আর হচ্ছে কলিজাটা ভালো করে উঠিয়ে দিয়ে তারপর আমি একটু চেক করে দেখব। তো মশলা কষানো হয়ে গেছে। আমি কিন্তু আজকে ভেবেছিলাম যে চিংড়ি মাছ দিয়ে আমি হচ্ছে পুঁই শাকটা রান্না করব, কিন্তু আমার হাজব্যান্ড বললো যে শুধু চিংড়ি মাছ না, একটু মানে ছোটো মাছের যে শুটকি আছে সেটাও একটু ইউজ করার জন্য। তো যদিও বা আমি মানে চাচ্ছিলাম না, তারপরে ও যেহেতু বলেছে তো ভাবলাম যে একটু দেই, ও যেহেতু বলছে দেখি করে কেমন হয়। তো দুইটা দিয়েই আজকে আমি করতেছি, জানি না কেমন হবে। তো এখন মাছটা সুন্দর করে কষানো হয়ে গেলে তারপরে আমি পুঁই শাকটা দিয়ে দিব। আর এই তো কলিজাটা এখানে সুন্দর করে কষানো হচ্ছে। তো কষানো যখন প্রায় কমপ্লিট তখন আমি এর ভিতরে মানে কিছুটা আলু টুকরা টুকরা করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে, আর কলিজাটা আর আলুটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতন পানি দিয়ে এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর এই তো এরই মধ্যে কিন্তু আমার মাছটাও প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর ভিতরে কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম। আর যে কোনো শাকেই কিন্তু রসুন কুচি দিয়ে দিলে অনেক বেশি মজা লাগে। আপনারা কে কে পছন্দ করেন জানি না, কিন্তু আমি একটু শাকে রসুন একটু বেশিই দিই। তো এখন এটা কষানো কিন্তু প্রায় হয়ে গেছে। এখন আমি যে শাকটা ধুয়ে রেখেছি সেটা দিয়ে দেবো।
আপনারা যারা এই পর্যন্ত আমার চ্যানেলটা দেখতেছেন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই হচ্ছে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা ইতিমধ্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ভেসে উঠতেছে, মানে মশলা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিলাম, আর এই শাকটা এখন সুন্দর করে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বাংলাদেশি যে কোনো সবজি যখন রান্না করি তখন যে কী বেশি মানে ভালো লাগে এটা বলার মতো না, অনেক আনন্দ লাগে। দেখা যায় যে খাওয়ার থেকেও মানে এটা রান্না করা, তারপরে দেখা, কাটা, এগুলো মানে সত্যি খুব আনন্দের। তো যাই হোক, আজকের পুঁই শাকটা আমি হচ্ছে সুন্দর করে রান্না করার চেষ্টা করতেছি, কারণ পুঁই শাকটা আমার বেশ প্রিয়, অনেক বেশি ভালো লাগে পুঁই শাক। পুঁই শাক কিন্তু চিংড়ি মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করলে সব থেকে বেশি মজা হয়। তো এখন শাকটা আমি সুন্দর করে মশলার সাথে মিক্সড করে ফেলতেছি, আর এই মিক্সটা করার পরে আমি দইটা চেক করব। আমি আজকে যেহেতু প্রথম দই বানাচ্ছি, আমার ভিতরে একটু মানে কৌতূহল একটু বেশি হচ্ছে, মনে হচ্ছে হবে কি হবে না, কিভাবে হচ্ছে একটু দেখি। কিছুক্ষণ পরপর আমি ওভেনের লাইট অন করে দেখতেছি যে দইয়ের কি পজিশন। তো যাই হোক, এরই মধ্যে আমি কিন্তু দুইবার তিনবার করে লাইট জ্বালিয়ে দেখেছি। তো এখন আমি হচ্ছে শাকটা মানে ঢাকনা দিয়ে ঢেকে এখন আমি ওভেনটা খুলে দেখতেছি যে দই অলমোস্ট জমে গেছে। হয়তো 2 থেকে 3% একটু নরম আছে, সেটাকেও নরম থাকা বলে না। এই পর্যায়ে কিন্তু সবাই কি করে, বের করে হচ্ছে ফ্রিজে রেখে দেয়, বাকিটা জমে যায়। তো আমি আর বের করলাম না, ভাবলাম যে দইটা ওর ভিতরেই থাক, আমি দেরি করে বের করব। তো যাই হোক, দেখে খুব ভালো লাগতেছে, একটু নিশ্চিন্ত লাগতেছে আর কি। আর এই যে দেখেন, কথা বলতে বলতে কলিজা কিন্তু সুন্দর করে ভুনা হয়ে গেছে। আমি একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দিয়েছি এরই ফাঁকে। আর যারা কলিজা বাসায় রান্না করেন তারা অবশ্যই কিন্তু নামানোর আগে মানে গরম মশলার গুঁড়া অথবা যারা গুঁড়া ব্যবহার করেন না, বাটা হচ্ছে দিয়ে নেবেন। দিয়ে কিছুক্ষণ রেখে কলিজাটা নামিয়ে নেবেন, দেখবেন অনেক বেশি মজা হবে। আর ইতিমধ্যে শাকটাও হয়ে গেছে, আমি চুলাটা অফ করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটাই ছিল আজকে দুপুরের রান্নাবান্না। আর আশা করি আপনাদের আজকের ব্লগটা ভালো লেগেছে। কলিজাটা দেখতেই পাচ্ছেন একেবারে কমপ্লিট হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। আর কালার কত সুন্দর হয়েছে, তাই না? তো যাই হোক, রান্নাবান্না সব কমপ্লিট, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন কিন্তু বাজে রাত 9টা। তো 9টার সময় আমি ভাবলাম যে এখন আমি বের করে দেখি। তো বের করতে গিয়ে দেখি যে দই যে 1 থেকে 2% বাকি ছিল সেটাও একদম কমপ্লিট হয়ে গেছে এবং জমে গেছে। তো মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার দইটা যে এত সুন্দর করে জমে যাবে আমি ভাবতেও পারিনি। আমার একটু ভয়ও লাগছিল যে যদি না জমে তখন আমি কি করব। তো যাই হোক, প্রথমবার বানিয়েছে এবং পারফেক্ট হয়েছে, এটাই অনেক। আপনারা যারা বাসায় মানে ট্রাই করবেন অবশ্যই আমি যেভাবে দেখলাম সম্পূর্ণ মানে সব কিছু যদি ফলো করেন তাহলে আপনাদেরও বাসায় এভাবে পারফেক্ট একটা দই হবে। আর আসছে কোরবানি ঈদে বাসায় কিন্তু এভাবে দই বানিয়ে নিতে পারেন।
আর দেশের বাহিরে কিন্তু দই মিষ্টি এগুলা বাসায় বানালে বেশি ভালো, কারণ ওই যে মানে বাহিরে থেকে কিনে খাওয়ার ভিতরে অত বেশি একটা মজা লাগে না, যেহেতু মিষ্টিও সব ফ্রোজেন পাওয়া যায় দেশের বাহিরে, সেই সাথে দইও ফ্রোজেন পাওয়া যায়। তো সেটা কিন্তু আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন, খুব পারফেক্টভাবেই হবে। তো কোরবানিতে বাসায় সবাই এটা ট্রাই করবেন, আশা করি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর আমি একটু নাড়া দিয়েও দেখিয়েছি আপনাদেরকে, এটা কিন্তু একদম নড়তেছে না, খুব সুন্দরভাবে জমে গেছে। তো এটা আমি এখন ফ্রিজে রেখে দিব। তো দই কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা খেলেই বেশি ভালো লাগে, তো এটা যেহেতু ঠান্ডা না, এখন একটু ফ্রিজে রেখে দিব, যখন ঠান্ডা হবে আপনাদের সাথে শেয়ার করব। তো ঈদের আগে ভাবলাম আপনাদেরকে একটা রেসিপি উপহার দেই, তো আশা করি আজকে আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। তো আমি সুন্দর একটা ফয়েল পেপার দিয়ে মুখটা বন্ধ করে এই যে এখন ফ্রিজের ভিতর রেখে দিলাম। এটা এখন ঠান্ডা হবে, তারপরে আপনাদেরকে আমি পরে শেয়ার করব। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমি এখন দইটা বের করেছি। তো দেখতেই পারছেন আমার দইটা কত বেশি পারফেক্ট হয়েছে, একদম সুন্দর ক্রিমি একটা দই হয়েছে। এটা কিন্তু মানে এত বেশি পারফেক্ট হয়েছে, মানে আমি এটা আশাও করি নাই, যেহেতু আমার প্রথম বানানো। তো খুবই পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও ভালো লেগেছে।